নমস্কার আমার প্রিয় কৃষক ভাইরা, আজকের ভিডিওটা মূলত হতে চলেছে আমি আপনাদেরকে আজ বলবো যে শশা গাছে আপনি তিরিশ দিনে কি পরিচর্যা করবেন, বা আপনি যদি শশা লাগিয়ে থাকেন বা লাগাবেন ভাবছেন তাহলে কি শশা লাগাবেন বা আপনার শশার পরিচর্যাটি কি রকম করবেন, যাতে কিন্তু আপনার এই যে খারাপ একটা ওয়েদার এখন চলছে, খারাপ একটা দেখছেন প্রচুর পরিমাণে বৃষ্টি, এই প্রচুর বৃষ্টির মধ্যেও কিভাবে আপনার শশা গাছটিকে আপনি টিকিয়ে রাখবেন, সাথে আপনি শশা গাছে ফলন পরিমাণ মতো তুলবেন, সেটি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে কৃষক ভাইদেরকে আমি আজকে আমার নিজের জমিতে আমি এসেছি, দেখছেন আমার কিন্তু শশা গাছ একবার লক্ষ্য করে দেখুন কি পরিমাণে কিন্তু এখানে মানে শশা গাছটি সবুজ হয়ে আছে। এত বৃষ্টির মধ্যেও কিন্তু মাত্র একটি ফাঙ্গিসাইড আমি ব্যবহার করেছিলাম এবং তার সঙ্গে মাত্র একটি আমি স্প্রেই করেছিলাম। তারপরেও দেখছেন গাছ কত সুন্দর। পিছন দিকে আমি যদি আপনাকে দেখাই, একটি গাছেও কিন্তু আপনি এখানে ওই যে মোজাইক ভাইরাস বা লিফকার্ল ভাইরাস বা আপনার যে পাতাটি গুটিয়ে যায়, দেখবেন হলুদ হয়ে যায়, ডগাটি কুঁকড়ে যায়, কোনো রকম কিন্তু আপনি এখানে রোগ দেখাতে পারবেন না বা কোনো রকম এখানে আপনার কিন্তু গাছে খুঁত নেই। এই জমিটি হচ্ছে ষোলো কাঠার একটি জমি এবং আমি এটাতে শশা লাগিয়েছিলাম হচ্ছে আজ থেকে তিরিশ দিন। এবং আপনাদেরকে বিগত প্রায় ধরুন চোদ্দো দিন আগে একটি ভিডিও আমি এই জমির দিয়েছিলাম যে আমি প্রথম জাপান সারটা কী দিচ্ছি জমিতে, তার ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে। যারা সেটা দেখেননি অবশ্যই চেক আউট করবেন। প্রথম স্প্রে কী করেছি সেটাও যারা দেখেননি অবশ্যই ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, আই বাটনে পেয়ে যাবেন বা আপনি কমেন্ট সেকশনেও কিন্তু পেয়ে যাবেন। ভিডিওটা দেখবেন, তারপরে এই ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনার জন্য বেটার এখানে রেজাল্ট আপনি পাবেন। দেখুন এই শশাটি হচ্ছে আমতলা সিডেক্সের সেভেন স্টার। এটি একটি পঁচিশ দিনের ভ্যারাইটি, মানে পঁচিশ দিন পর থেকে আপনার ফুলজালি আসতে শুরু করে এবং তিরিশ বা বত্রিশ দিনের মধ্যে আপনি প্রথম হারভেস্ট কিন্তু এর নিতে পারেন। আজকের বয়স হচ্ছে উনতিরিশ দিন। আমি আপনাকে প্রথমে বললাম যে তিরিশ দিন, কিন্তু এটার অরিজিনাল বয়স হচ্ছে উনতিরিশ দিন। এটাতে কিন্তু আমি এরপরে দুই থেকে তিন দিন পরে কিন্তু এর প্রথম হারভেস্ট করব এবং তার ভিডিও আমার চ্যানেলে আসবে। আজকে আমি এই গাছটিতে কি স্প্রে করলাম সেটা আপনাদের সঙ্গে আসুন। তো বন্ধুরা, ভিডিও আগে যাওয়ার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা ভিডিওটা দেখছেন বা ভালো লাগছে যাদের, যারা কিছু এই ভিডিও থেকে শিখবেন বা জানবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, সাথে ভিডিওটাকে একটা লাইক করে আপনার চাষি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এই এই চ্যানেলে আমি কিন্তু সামনের দিনে শীতের সময় যে আলু লাগানো হবে, শীতে যে শশা, কপি বা বিভিন্ন ধরনের সবজির চাষ করা হবে, সাথে আপনার বোরো ধান, আমন ধান, সমস্ত রকমের ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন। সমস্ত ধান চাষ সম্পর্কে যে সমস্ত আপনাদের ডাউটসগুলি থাকে বা যে সমস্ত আপনাদের প্রবলেমসগুলি থাকে, রোগের আপনার প্রতিকারগুলি এই চ্যানেলে কিন্তু আমি তুলে ধরি বা আপনার আগামী দিনেও কিন্তু তুলে ধরবো। তাই অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিচে এবং বেল আইকনটিকেও বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিই যে আমি পনেরো দিনে কি এখানে চাপান সার বা কি স্প্রেটি করেছিলাম। দেখুন, পনেরো দিনের মাথায় আমি এখানে চাপান সার হিসাবে ব্যবহার করেছিলাম ঠিক পনেরো দিনের মাথায় হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, তার সঙ্গে আমি এক কেজি পরিমাণ বোরন, এক কেজি পরিমাণ অ্যাগ্রোমিন ম্যাক্স এবং তার সঙ্গে কিন্তু ইউরিয়া মিশিয়ে একসাথে ছড়িয়ে আমি ওই গাছের গোড়ায় ঠিক হাফ হাত দূরে দূরে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এই গাছে কিন্তু মাটি দিয়েছি। মাটি দেওয়ার পরে দেখছেন এখন প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে, সেজন্য এখানে আমি কিন্তু নিড়ানি দিতে পারিনি। আমার নিচের দিকটা, জমির নিচের দিকটা দেখবেন যদি লক্ষ্য করেন যে গাছগুলি কিন্তু সবই মারা গেছে। তার কারণ হচ্ছে বন্যার জল এখানে ঢুকে গিয়েছিল, ওই দিকটা একটু নিচু এবং ওই দিকের গাছগুলি কিন্তু ওই জলের জন্য সমস্তটাই মারা গিয়েছে। তাই জমিটা এখন আমার আট কাঠা রয়েছে, যেটাতে আমার শশা গাছটি কিন্তু খুবই ভালো আছে, এতে আমার বন্যার জল ঢুকতে পারেনি এবং এই গাছে আমি এখন পরিচর্যা কিন্তু করছি। এই গাছে আমি পনেরো দিনের মাথায় একবার শুধু অ্যামিস্টার দিয়েছিলাম, তার সঙ্গে পনেরো গ্রাম করে বোরন মিশিয়েছিলাম এবং সেই থেকে এতে কিন্তু আর কোনো রকম আমি স্প্রে করিনি। এই বৃষ্টির জন্য, বৃষ্টি ছাড়ার পরে আমি আজকেই কিন্তু এতে একটি মাত্র শিডিউল স্প্রে করেছি, যেটি আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওয় তুলে ধরবো। বন্ধুরা, এই ভিডিওয় আমি কিন্তু আপনাকে এই তিরিশ দিনের ভ্যারাইটির পরিচর্যা বলছি। আপনি যদি পঁয়তাল্লিশ দিনের ভ্যারাইটি লাগিয়ে থাকেন তাহলে আপনার পরিচর্যাটি কি হবে সেটাও কিন্তু ভিডিওয় আগে আপনাদেরকে আমি বলবো। তাই তিরিশ দিনের মাথায় এখন আমার দেখছেন ফুল জালি আসছে, ছোট ছোট জালি দেখতে পাবেন প্রত্যেক গিটে গিটে। এটির জাতটি কিন্তু খুবই ভালো। দেখছেন আমার কিন্তু এই আজকে উনত্রিশ দিন, এখনই প্রত্যেক গিটে গিটে শশা কিন্তু ধরে গেছে। বা আগামী দিনে আমি আপনাকে দেখাবো, আর একটি সপ্তাহ পরে আপনাকে আমি একটা নতুন ভিডিও দেবো যেখানে আপনাকে দেখাবো প্রত্যেক গিটে কিন্তু দুটি করেও জালি এখানে পড়ে। তবুও আমি আপনাকে আজকে দেখানোর চেষ্টা করব, যদি আমি আপনাকে দেখাতে পারি। এখন থেকেই কিন্তু দুটো করে জালি কোনো কোনো গিটে দেখা যাচ্ছে। এখন আমি এই তিরিশ দিনের শশাটিতে তিরিশ নম্বর দিনে কি স্প্রে করছি সেটা হচ্ছে মোবোমিন পনেরো গ্রাম। দেখুন, মোবোমিন আপনারা প্রায় মার্কেটে পেয়ে যাবেন সমস্ত জায়গাতেই, না পেলে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনি কিন্তু এটি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। মোবোমিন বেশিরভাগ জায়গায় অ্যাভেলেবেল থাকে। এটি আপনারা ষোলো লিটারের ব্যারেল পিছু পনেরো গ্রাম ব্যবহার করবেন, অতিরিক্ত কিন্তু প্রয়োজন হয় না। সাথে আমি মিশিয়েছিলাম এতে স্প্রিন্ট, যেটি ইন্ডোফিলের হয়, এটাকে আমি মিশিয়েছিলাম হচ্ছে চল্লিশ গ্রাম, কোম্পানি বলে থাকে পঞ্চাশ গ্রাম ডোজ, কিন্তু আমি এটাতে চল্লিশ গ্রামই মিশিয়েছিলাম, আমার কিন্তু এতেই ভালো কাজ হয়। এই চল্লিশ গ্রাম মেশানোর পরে এতে আমি কিছুটা সিলিকন বেসড আঠা এবং তার সঙ্গে কিন্তু একটি পোকার জন্য এখানে ভায়েগো দিয়েছিলাম। দেখুন, এই যে ডগ ডগ দেখবেন শশা গাছের ডগগুলি ওই সবুজ পোকায় লেদা টাইপের পোকা হয়, তারা কিন্তু খেয়ে নেয় এবং গুঁড়ো গুঁড়ো পোকাতেও কিন্তু নষ্ট করে দেয়, সাথে সাদামাছি থ্রিপসের উপদ্রবও কিন্তু হয়। এই জন্য ভায়াগো কিন্তু এই সমস্ত পোকার ক্ষেত্রেই ভালো কাজ দিয়ে থাকে। একটি ওষুধে এই সমস্ত পোকাগুলি নিয়ন্ত্রণে চলে আসে, তাই এটিকে কিন্তু আমি মিশিয়েছিলাম। সাথে এখানে আমি প্রোফেক্স সুপার দিয়েছিলাম এক্সট্রা পোকার জন্য, তাই এই প্রোফেক্স সুপার মিশিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে গুলে স্প্রে করে দিয়েছিলাম। এতে কি হবে, আপনার এই বোরন বা মোবোমিনটি কি কাজ করবে না, আপনার দেখবেন মোবোমিনের মধ্যে থাকে জিঙ্ক, কপার, চিলেটেড, অবশ্যই চিলেটেড জিঙ্ক, চিলেটেড কপার, তার সঙ্গে থাকে আপনার বোরন এবং ফেরাস, বিভিন্ন রকমের যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলি সেগুলি সমস্তটাই এই বোরনের মোবোমিনের মধ্যে পরিপূর্ণ থাকে। এগুলি কি করবে, আপনার গাছটিকে সবুজ করবে, ফলটিকে বেঁকতে দেবে না। সাথে আপনার দেখবেন ফলটা যে ঝরে যায় হলুদ হয়ে, সেটা কিন্তু হবে না। আপনার ডগা দেখবেন খুব সুস্থ সবলভাবে কিন্তু ছড়িয়ে পড়বে। সাথে আপনি পোকারটা দিচ্ছেন, পোকাগুলি আপনার নিয়ন্ত্রণ হয়ে যাবে। এবং একটি আমি যেটা বললাম স্প্রিন্ট, সেটি কিন্তু আপনার এই যে ধসা রোগটিকে সেটিকে কিন্তু নিয়ন্ত্রণে এনে দেবে। বন্ধুরা, আপনার যদি জমিতে দেখেন যে ঢলে পড়া রোগের উপদ্রব হয় আপনার আশেপাশের জমিতে বা ওই জমিতে, তাহলে অবশ্যই এখানে এক পাতা প্লান্টোমাইসিন বা আপনি স্ট্রেপ্টোমাইসিন মিশিয়ে দেবেন, যেটা হচ্ছে পনেরো গ্রাম, পনেরো লিটার ব্যারেল পিছু পনেরো গ্রাম মিশিয়ে দেবেন, তাহলে আপনার ঢলে পড়া রোগটি কিন্তু ভবিষ্যতে আর আসবে না। তাই বন্ধুরা, এগুলি আপনি এখন স্প্রে করে দিন। এরপরে আপনি কি স্প্রে করবেন, এর সাত দিন বা আট দিন পরে কি স্প্রে করবেন তারও কিন্তু ভিডিও আমি চ্যানেলে নিয়ে আসবো। তাই যদি সেটা দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওতে মাত্র এটুকুই ছিল। আমি আশা করব আপনারা কিছু শিখলেন, কিছু জানলেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে আপনাদের সঙ্গে পরের কোনো একটি ভিডিওয়। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আজকের মতো আমি শেষ করছি।